দারিদ্রতা হলো কোনো পাপের সাজার মতো, যা আপনি কোনোদিন করেননি। যদি আপনি গরিব হয়ে জন্মান তাহলে আপনার কোনো দোষ নেই, তবে যদি আপনি দারিদ্রতা নিয়ে মারা যান তবে দোষটা আপনারই। দারিদ্র্যের আক্রমণ থেকে নিজেকে রক্ষা করো, কেননা ইহার অভিশাপ মানুষকে কাফেরে পরিণত করে। সম্পদ কোনোদিনই দারিদ্রতা নিরসন করতে পারে না। দারিদ্রতা নিরসনের জন্য দরকার শিক্ষা। শিক্ষা হলো সুযোগ তৈরির চাবিকাঠি, আর এর মাধ্যমেই আপনি দারিদ্রতা থেকে বেরিয়ে আসতে পারবেন। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। দরিদ্র মানুষের একমাত্র যেটি প্রয়োজন সেটি হচ্ছে সুযোগ। দেশের সকল প্রকার অন্যায়ের মূল হল নাগরিকদের দারিদ্রতা। সৃষ্টিকর্তা দারিদ্রতা তৈরি করে দেন না, বরং আমরা একে অপরের সহযোগিতা করি না বলেই দারিদ্রতা সৃষ্টি হয়। আসুন আমরা সবাই মিলে ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত দেশ গড়ে তুলি।